তিন শ্রেণীর লোকেরা এখন বর্তমান সময়ে আওয়ামী লীগ সাপোর্ট করে। তার মধ্যে একটা হইল গিয়া যারা, যাদের বাপদাদারা, যাদের নানা চাচা ফুফু অথবা সে নিজে চেয়ারম্যান মেম্বার অথবা সরকারি প্রয়োজনীয় কর্মরত কর্মচারী ছিল, এখন আওয়ামী লীগের পতন ঘটার কারণে তারা সে চাকরি থেকে বিচ্যুত হয়েছে, তার বেতন থেকে বিচ্যুত হয়েছে, তার বেতন আসা বন্ধ হয়েছে। এই কারণে সে পুনরাবৃত্তি চাচ্ছে আওয়ামী লীগ আবার সরকার গঠন করবে। আর এক শ্রেণীর লোক দুই নম্বরে আছে, তারা হচ্ছে গিয়ে ওই কিছুদিন আগে লাইলার মামুন লাইলা মামুন লাইলার একটা প্রেমিক বেরিয়ে না, যে গলায় মাথায় এর সামনে সব জায়গাতে লাইলার ছবি লাগাই রাখছে, ওই শ্রেণীর লোক। মানে তারা বালা বন্ধ কিছুই বোঝে না, কিছু বোঝে না। তাদের মানে উদ্দেশ্য আওয়ামী লীগ করা। এখন হেরার ফালা আওয়ামী লীগই করবো। এ হচ্ছে দুই শ্রেণী। আর তিন শ্রেণীর লোক এরা হচ্ছে গিয়ে কুত্তা আছে না, কুত্তা হেক্কা, যাদের কোনো বিবেক নাই, বুদ্ধি নাই, ভালো মন্দ বিচার করার মতো কোনো যোগ্যতা নাই, ওই সমস্ত লোক, বুঝছেন, যাদেরকে সন্ত্রাসী বলি আমরা।